আসসালামু আলাইকুম, ডিজে আয়ুব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে যে চার্জারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক ব্যাটারির চার্জার, ঠিক আছে? এই চার্জারের মূলত সমস্যা সিগন্যাল বাতি জ্বলতেছে নিভতেছে। ভিডিওটা শর্ট করার জন্য আমি কিন্তু লাটটি আগে খুলে রেখেছি। তো আমরা এটা দেখব কী ধরনের সমস্যা হতে পারে। তো মাদারবোর্ডটা আগে আমরা বের করে নিব, আপনারা দেখতে থাকুন। তো এখন আমরা এই চার্জারের পাওয়ার লাইনটা দিব, সিরিজ লাইনে সংযোগ করব। আমি অলরেডি সিরিজ লাইনে সংযোগ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন সিগন্যাল বাতি কিন্তু দুটোই জ্বলতেছে নিভতেছে, ঠিক আছে? এখন কিন্তু নীল বাতি জ্বলবে, ঠিক আছে? মানে নীল বাতি হোক আর সবুজ বাতি হোক, যখন চার্জে বাজাবো তখন কিন্তু লাল বাতি জ্বলবে। তো আমি আবার পাওয়ার লাইনটা খুলে দিলাম। তো এরকম ধরনের যদি সমস্যা হয়, বিশেষ করে যে আমার সামনে যে ডায়োডটা দেখতে পাচ্ছেন, যে ডায়োডটা আমি লাড়তেছি, এই ডায়োডের সমস্যা হতে পারে। তো আমরা এখন মাপ দিয়ে দেখব। আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, শিক্ষা নিয়ে কিন্তু অনেক কিছু পেয়ে যাবেন। তো আমি মিটারের কাঁটাটা সই করে নিলাম। এই ডায়োড কিন্তু শর্ট, আপনারা দেখতে পাচ্ছেন ডায়োড এটা শর্ট। তো এটাও আমরা শর্ট দেখতে পাচ্ছি। তো আসলে এখানে দুটো ডায়োড দুটোই কিন্তু শর্ট দেখা যাচ্ছে। তো এই দুটো ডায়োডের ভিতর একটা ডায়োডও কিন্তু নষ্ট হতে পারে। তো আমরা এই দুটো ডায়োডই এখন খুলবো, খুলে অন্তরে মিটার দিয়ে মাপ দিব। আর ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের যে ভাড়া প্র্যাকটিক্যালি কাজ শিখতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ডায়োড কিন্তু এটা ঠিকই দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই ডায়োডটা ঠিক। আগে যেটা খুললাম এখন সেটা মাপ দিব। এটা কিন্তু নষ্ট, যে ডায়োডটা নষ্ট হয়ে যাবে দুয়ের দিকে কিন্তু মাপ আসবে, মিটারের কাঁটাটা কিন্তু জিরোতে চলে যাবে। তো আমরা ব্যারামটা কিন্তু সঠিকভাবেই ধরতে পারলাম। এখন এই ডায়োডটা লাগাবো। এই একটা ডায়োড লাগালেও কিন্তু আমরা চার্জারটা ওপেন করতে পারবো। তো দুটো লাগালে কোনো চাপ হবে না, দীর্ঘদিন টিকসই হবে। এখানে কিন্তু মাদারবোর্ডে টিক চিহ্ন দেওয়া আছে, ডায়োডের গায়েও কিন্তু ঠিক আছে, ঠিক আছে? তো টিকের সাথে টিক মিলিয়ে আপনারা কাজ করবেন, উল্টো করে লাগালে কিন্তু কাজ হবে না।
তো এখন চার্জারের মাদারবোর্ডের ডায়োডের জায়গাটা ক্লিয়ার করে নেব একটা সাকারের মাধ্যমে। আপনারা যেভাবে সুবিধা হয় সেভাবে আপনারা কাজ করবেন, ঠিক আছে? তো সাকারের মাধ্যমে আমার রাং ছটানো কমপ্লিট। এখন ডায়োড লাগাবো। আমি আবারও বলে যাই, ডায়োডের কিন্তু উল্টে সিধা আছে, ঠিক আছে? মাদারবোর্ডে একটি টিক চিহ্ন আছে, ডায়োডের গায়েও কিন্তু একটা টিক চিহ্ন আছে। অবশ্যই টিকের সাথে টিক মিলিয়ে কাজ করবেন, উল্টে করে লাগালে কিন্তু ভোল্টেজ পাবেন না আউটপুটে, ঠিক আছে? তো এখন আমি সোল্ডারিং করব। আমি একটা ডায়োড লাগান শেষ করলাম। আমি চাইলে কিন্তু এখন পাওয়ার লাইন দিয়ে দেখতে পারবো। এই চার্জারের আর অন্য কোনো সমস্যা যদি না থাকে, এই এসি পাওয়ার লাইন দিলে হান্ড্রেড পারসেন্ট সিগন্যাল আসতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন সিগন্যাল কিন্তু সঠিকভাবে এসেছে, তার মানে আমাদের চার্জারটা কিন্তু প্রফেশনালভাবে ভালো হয়ে গেছে। ডায়োড কিন্তু আমি একটা লাগাচ্ছি, তো আরেকটি ডায়োড লাগাবো। ফার্স্টে যেহেতু দুটাই ছিল, আমিও দুটোই লাগাবো। এভাবে যদি এখন কাস্টমারের চার্জারটা দিই তাহলে কোন সময় কি হবে বলা যাবে না। তো আরেকটি ডায়োড আমি খুললাম আরেকটি মাদারবোর্ড থেকে। সেম ফার্স্টে যে ডায়োড যেভাবে লাগালাম এটাও সেভাবেই কিন্তু লাগাতে হবে। সোল্ডারিং আপনারা আপনাদের পছন্দ মতো করবেন, ভালো করার চেষ্টা করবেন, আমার থেকেও ভালো করার চেষ্টা করবেন সম্ভব। তো আমার সোল্ডারিং কমপ্লিট। এখন আবার পাওয়ার লাইন দিব। দুটো ডায়োডই কিন্তু আমি লাগাইলাম। তো পাওয়ার লাইন দিয়ে এখন আউটপুট আউটপুট তার এখন আমরা ভোল্টেজ মাপ দিয়ে দেখব। চোদ্দো ভোল্ট সাপ্লাই কিন্তু থাকতে হবে। কিছু কিছু এরকম এক ব্যাটারি চার্জার আরও দুই চার ভোল্ট বেশি আসতে পারে।
তবে এই মডেল যেগুলো চার্জার আমি বেশিরভাগ চোদ্দোই পাইছি। দেখতেই পাচ্ছেন চোদ্দো ভোল্ট সাপ্লাই কিন্তু আসছে। তো আমি এখন পাওয়ার লাইনটা খুলে দিব। তো বন্ধুরা, আমি মনে করি আপনাকে এটা বুঝতে আর কোনো বাকি নাই। এই চার্জারের টোটাল কাজ কিন্তু শেষ, এই কাভারটা কিন্তু সেট আপ করতে হবে। তো আমি এই কাভারটা সেট আপ করবো না, আমি আশা করি আপনারা কাভারটা সেট আপ করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।